বন্ধুরা, আমরা এমন এক যাত্রা যা আপনার ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি ধাপে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা আপনাকে মুগ্ধ করবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আপনি আরও এমন মজার ভিডিও পেতে থাকবেন। শুরু হয় মাঠ থেকে। বেছে নেওয়া হয় সেরা মানের গম, যা নুডলস তৈরির জন্য একদম উপযুক্ত। এটি কোনো সাধারণ প্রক্রিয়া নয়। গমের মান যাচাই করার জন্য ব্যবহৃত হয় বিশেষ যন্ত্র। প্রতিটি দানা আলাদাভাবে পরীক্ষা করা হয়, যাতে নিশ্চিত করা যায় গুণগত মান। এরপর এই গম সংগ্রহ করা হয় ট্রাকে এবং রওনা হয় আধুনিক মিলের দিকে। এর পরের ধাপ হল নুডলসের আকার দেয়া। ডো তৈরি হওয়ার পর এটি চলে আসে রোলার মেশিনে। এখানে ডোকে চেপে চেপে বানানো হয় একদম পাতলা শিট। এই ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই শিট থেকেই তৈরি হবে নুডলসের আকৃতি। শিটের পুরুত্ব এমনভাবে রাখা হয় যেন নুডলস ঝরঝরে এবং সঠিক পরিমাণ শক্তিশালী হয়। পাতলা শিট তৈরির পর মেশিনের সাহায্যে এগুলোকে কাটা হয় লম্বা সরু স্ট্রিপে। এটি অত্যন্ত নিখুঁত একটি কাজ। প্রতিটি নুডলস যেন এক মাপের হয় তা নিশ্চিত করা হয় এই পর্যায়ে। এখানেই প্রথমবারের মতো ডো নুডলসের রূপ নিতে শুরু করে। এর পরের ধাপ হল সেদ্ধ এবং শুকানো। এরপর নুডলসগুলো চলে আসে সেদ্ধ করার পর্যায়ে। বিশাল বয়লারে নুডলস স্ট্রিপগুলো ধীরে ধীরে সেদ্ধ করা হয়। এই ধাপে নুডলস তার ঝরঝরে এবং মোলায়েম টেক্সচার পায়। সেদ্ধ করার সময় প্রতিটি স্ট্রিপে নিশ্চিত করা হয় সঠিক পরিমাপে তাপ এবং সময়। সেদ্ধ করার পর নুডলস স্ট্রিপগুলো এরপর প্যাকেটগুলো সাজিয়ে রাখা হয় বড় বড় কার্টুনে। প্রতিটি ধাপেই থাকে গুণগত মানের বিশেষ নজরদারি, যাতে গ্রাহকরা পান সতেজ ও মানসম্মত নুডলস। এভাবেই আমাদের প্রতিদিনের প্রিয় নুডলস আপনার হাতে পৌঁছে যায়। পুরো যাত্রার গল্প, গম সংগ্রহ থেকে শুরু করে আমাদের হাতের কাছে পৌঁছানো পর্যন্ত। এটি কেবল একটি খাবার নয়, বরং শত শত মানুষের কঠোর পরিশ্রমের ফসল।